আপনি কি এমন একটি সমস্যায় ভুগছেন যা কাউকে বলতে লজ্জা হয়? সামান্য উত্তেজনা অথবা উত্তেজনা ছাড়াই লিঙ্গের মাথায় আঠালো তরল বা ধাতু নির্গত হয়। প্রেমিকা অথবা স্ত্রীর সাথে কথা বললে ভাতের মারের মতো আঠালো পদার্থ নির্গত হয়। অশ্লীল ভিডিও অথবা অশ্লীল কোনো ছবি দেখলে লিঙ্গের মাথায় পুঁই শাকের লালার মতো পদার্থ দেখা যায়। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, nahar doctors চেম্বারের পক্ষ থেকে দেশে বা প্রবাসে অবস্থানরত সবাইকে আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত বন্ধুগণ, সামান্য উত্তেজনা অথবা উত্তেজনা ছাড়াই লিঙ্গের মাথায় আঠালো পদার্থ বের হওয়া, স্ত্রী অথবা গার্লফ্রেন্ডের সাথে কথা বললে লিঙ্গের মাথায় ভাতের মারের মতো বা পুঁই শাকের লালার মতো বের হওয়া, এরই নাম ধাতু দুর্বলতা বা ধাতুর ক্ষয়। তাহলে জেনে রাখুন, আপনি একা নয়। এই সমস্যা উঠতি বয়সের যুবক, মধ্যবয়সী এবং বৃদ্ধদেরও হয়ে থাকে। এটা শুধু শারীরিক সমস্যা নয়, স্নায়বিক দুর্বলতা, মানসিক দুর্বলতা, আত্মবিশ্বাসের অভাব এবং পুরুষত্বের বড় হুমকি। আপনি হয়তো এই সমস্যার জন্য অনেক চিকিৎসা করেছেন, অনেক টাকা খরচ করেছেন, তবু উপকার পাননি, হতাশা হয়েছেন, আশা ছেড়ে দিয়েছেন। কিন্তু আমি বলছি এমন একটি সমাধানের কথা যা আপনার জীবনে ফিরিয়ে আনবে শক্তি, আত্মবিশ্বাস আর সুখী দাম্পত্য জীবন। শক্তি, আত্মবিশ্বাস আর সুখী দাম্পত্য জীবন ফিরে পেতে এক চা চামচ পরিমাণ ইজি মেগাটি এক গ্লাস পানির সাথে মিশিয়ে সকালে খালি পেটে এবং রাত্রে শোয়ার সময় খেলে সামান্য কিছুদিনের মধ্যেই উপরোক্ত সমস্যাগুলো তো নিরাময় হবেই, সেই সাথে ধাতু দুর্বলতা, ধাতু ক্ষয়, অল্প উত্তেজনায় বীর্যপাত, স্বপ্নদোষ, ভেরিকোসিল, অন্ডকোষের ব্যথা, অন্ডকোষ ফুলে যাওয়া, অন্ডকোষে পানি জমা, শারীরিক দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা, বুক ধরপড় ধরপড় করা, এমনকি পায়ে পানি আসা সহ অনেক জটিল রোগ থেকেও মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আপনার মতো অনেক রোগী ইজি মেগাটি খেয়ে পেয়েছেন সুস্থতা, শক্তি, আত্মবিশ্বাস। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার, জানার সুযোগ করে দিন। আপনার একটিমাত্র শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই রোগে আক্রান্ত রোগী।